কেটে দেওয়া হচ্ছে।
বিষ্ণুপুর দুই বজবজ দুই মায়াপুর অঞ্চলের মানুষের পানীয় জলের সমস্যার সমাধানের জন্য পাঁচশো চৌষট্টি কোটি টাকা বরাদ্দ করেছেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সাংসদ তহবিল থেকে পাওয়া অর্থে এলাকার পানীয় জল সমস্যা সমাধানে সচেষ্ট হয়েছেন বজবজ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায়। বজবজ দুই পঞ্চায়েত সমিতির প্রায় সব বাড়িতে ইতিমধ্যেই পানীয় জলের লাইনও পাতা হয়ে গিয়েছে, কিন্তু কিছু অসাধু ব্যক্তি পানীয় জল বাণিজ্য সরাসরি নলে মোটর লাগিয়ে সেই জল নার্সারির কাজে ও চাষের কাজে ব্যবহার করছেন তারা। পাশাপাশি সেই জল বিক্রিও করা হচ্ছে। এই সব নার্সারিগুলো যাতে জলের অপব্যবহার না করে তার জন্য প্রশাসনের তরফে ব্যবস্থা নেওয়া শুরু হলো। এদিন বুচান বন্দ্যোপাধ্যায় সকল এলাকাবাসীর কাছে আবেদন করেন যাতে তারা বেআইনিভাবে এই জল ব্যবহার না করেন এবং পানীয় জলের অপব্যবহার না করেন। যাদের জল দরকার তারা আবেদন করলে সাবমার্সিবল পাম্প বসানোর অনুমতি দেওয়া হবে। কেউ যদি বেআইনিভাবে এই জলের অপচয় বা বাণিজ্যিক কাজে ব্যবহার করেন তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানান বুচান বন্দ্যোপাধ্যায়।
আজকের মিটিং ছিল এগারোটা গ্রাম পঞ্চায়েতের প্রধানদের নিয়ে। আপনাদের মিডিয়ার মাধ্যমেই আমি খবর পেয়েছি জল অপচয় হচ্ছে এবং জল নষ্ট হচ্ছে। আমরা যেটা মেন হচ্ছে সার্ভিস পাইপ, তার জল এখন ওয়াশ হচ্ছে, সেইগুলো আপনারা দেখতে পারেন। এবং কিছু স্ট্যান্ড পোস্ট আছে, সেগুলো দিয়ে জল হয়তো অপচয় হচ্ছে। তবে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বপ্নের জল প্রকল্প, মানুষ সচেতন। আমরা নতুন পাইপ লাইনেও জল ছাড়া হয়ে গেছে প্রায়, এবং পুরনো পাইপ লাইনেও জল হচ্ছে। কিন্তু জল যদি অপচয় হয় সেটা আমাদের পক্ষ থেকে, যেরকম আজকের জেলা পরিষদ ছিল, দুটো জেলা তিনটে জেলা পরিষদ, দুটো জেলা পরিষদ ছিল, তারপর প্রত্যেকটা প্রধান ছিল, জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ ছিল, এবং আমাদের প্রত্যেকটা অঞ্চলের সরকারি প্রতিনিধিরাও ছিল, যাতে প্রত্যেকটা পঞ্চায়েতে আমরা নির্দেশ দিয়েছি, আজকে বিডিও আমি আমরা নির্দেশ দিয়েছি, জল যদি কোনো জায়গায় পড়ে বা কোনো ট্যাপ ওয়াটার হয়তো অনেক পাড়াতে জল দেওয়া হয়েছে, যদি কলগুলো ভেঙে যায় বা এ হয়, পঞ্চায়েত প্রধান রিপোর্ট করবে এবং যাতে জল অপচয় না হয় তার জন্য আজকে নির্দেশিকা দেওয়া হলো এবং প্রত্যেকটা পঞ্চায়েতকে এই আদেশ করা, এই অনুরোধ করে প্রত্যেক প্রধানকে আমরা দেখে নেওয়ার জন্য অনুরোধ জানিয়েছি।
Bureau report, channel ten.